চাহিদা এবং লোভ দ্বারা শাসিত বিশ্বে, যেখানে অর্থ রক্তের সম্পর্কের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সেখানে হৃদয় কাঁপানো এক বেদনাদায়ক গল্পের সূচনা হয়। এক তরুণী, যাকে তার সবচেয়ে কাছের মানুষেরাই অত্যাচার করেছিল, তার অধিকার কেড়ে নিয়েছিল এবং তাকে তার বাবার বাড়ি থেকে এমনভাবে তাড়িয়ে দিয়েছিল যেন সে একজন অপরিচিত, কোনো দয়া বা মমতা ছাড়াই। ভাইয়েরা কিভাবে শত্রুতে পরিণত হতে পারে? অত্যাচারিতকে কিভাবে তার অধিকার থেকে বঞ্চিত করা হয় যখন অত্যাচারী সম্পদে আচ্ছন্ন থাকে? এটা মরিয়মের গল্প, সেই তরুণী যে তার ন্যায়পরায়ণ ব্যবসায়ী বাবার মৃত্যুর পর ভাইদের নিষ্ঠুরতার মুখোমুখি হয়েছিল এবং নিজেকে রাস্তায় একা পেয়েছিল। তার কাছে আসমানের ন্যায় বিচারের ওপর বিশ্বাস ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু সে কি চিরকাল অত্যাচারিত থাকবে, নাকি ভাগ্য তার জন্য এমন কিছু বিস্ময় নিয়ে আসবে যা তার কল্পনায়ও ছিল না? আমাদের সাথে এই মর্মস্পর্শী গল্পটি অনুসরণ করুন এবং দেখুন কিভাবে ন্যায় বিচারের প্রতিশোধ মানুষের অত্যাচারের চেয়েও শক্তিশালী হয়। এখন গল্প শুরু করা যাক। অনেকদিন আগে পাহাড় এবং উপত্যকায় ঘেরা এক দূরবর্তী গ্রামে আব্দুর রহমান নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি শহরের বাজারে একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন, শস্য বিক্রি করতেন এবং কিনতেন। তার রিজিক ছিল প্রশস্ত এবং তার সম্পদ ছিল প্রচুর। কিন্তু তিনি অন্যান্য ব্যবসায়ীদের মতো ছিলেন না। তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ, দয়ালু এবং উদার মনের মানুষ। তিনি গরিবদের সাহায্য করতেন এবং সকলের জন্য মঙ্গল কামনা করতেন। আব্দুর রহমানের পাঁচ সন্তান ছিল, চার ছেলে এবং এক মেয়ে। তার মেয়ে মরিয়মই ছিল তার হৃদয়ের সবচেয়ে কাছের। সেই একমাত্র ছিল যে তার সম্পদে লোভ করত না এবং তার ভাইদের মতো ছিল না, যারা তার মৃত্যুর মুহূর্তের জন্য অপেক্ষা করছিল তার সম্পদ দখল করার জন্য। মরিয়ম ছিল একজন পবিত্র মেয়ে, যে তার বাবার বাড়িতে ভালোবাসা এবং দয়ার মধ্যে বড় হয়েছিল। সে তার বাবার সেবা এবং যত্ন নেওয়া ছাড়া আর কিছুই ভাবত না। সেই একমাত্র ছিল যে তার অসুস্থতার সময় তার পাশে জেগে থাকত এবং তার খুশিতে খুশি হতো ও তার দুঃখে দুঃখ পেত। সে জানত যে তার চার ভাইয়ের হৃদয় তার মতো দয়ালু নয়। তারা কেবল অর্থ নিয়ে ভাবত এবং কেবল নিজেদের স্বার্থ নিয়ে চিন্তিত ছিল। অনেকেই তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে বিয়ে করতে অস্বীকার করে তার বাবাকে বলেছিল, বাবা, আমার এমন কোনো পুরুষের প্রয়োজন নেই যে আমার মালিক হবে। আমি আপনার পাশে থাকতে চাই, আপনার যত্ন নিতে চাই, এটাই আমার কর্তব্য। আব্দুর রহমান তার কথায় খুশি হয়েছিলেন এবং স্বস্তি পেয়েছিলেন, কারণ তিনি জানতেন যে তার ভাইরা তাকে সাথে এমন আচরণ করবে না যা তার দয়ালু হৃদয়ের প্রাপ্য।
তিনি তার মৃত্যুর পর তাদের থেকে মরিয়মের জন্য ভয় পেতেন। দিন কেটে গেল এবং আব্দুর রহমান বৃদ্ধ হলেন, যতক্ষণ না সেই দিনটি এলো যখন তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। মরিয়ম দিন রাত তার পাশে থাকত, তার যত্ন নিত, তার কপালে হাত বুলিয়ে দিত এবং তার সুস্থতার জন্য দোয়া করত। কিন্তু অসুস্থতা তার দুর্বল শরীরকে দয়া করেনি এবং কয়েকদিন ভোগার পর তিনি তার মেয়ের হাত ধরে মারা গেলেন। তার চোখে জল ছিল, যেন তিনি জানতেন যে তার জন্য কষ্টের দিন শুরু হয়েছে।
সেই মুহূর্তে বাড়িতে মরিয়ম ছাড়া আর কেউ ছিল না। তার ভাইয়েরা তখনই এসেছিল যখন তারা জানতে পেরেছিল যে তাদের বাবা মারা গেছেন। তারা বাড়িতে প্রবেশ করল এবং কেবল একটি বিষয় নিয়েই ভাবছিল, উত্তরাধিকার। তারা মরিয়মের মতো দুঃখিত হয়নি এবং তার মতো কাঁদেনি, বরং তারা তাদের বাবার ঘরে বসেছিল এবং অর্থ ভাগাভাগি নিয়ে কথা বলতে শুরু করেছিল, যেন কিছুই হয়নি। বাবার মৃত্যুর কয়েকদিন পর চার ভাই বড় পারিবারিক বাড়িতে একত্রিত হল এবং টেবিলের চারপাশে বসল। তাদের সাথে কাগজ এবং খাতা ছিল। তারা অর্থ গণনা করছিল এবং নিজেদের মধ্যে জমি ও সম্পত্তি ভাগ করছিল। বড় ভাই সালেম ছিল সবচেয়ে লোভী এবং সে কঠোর স্বরে বলছিল, আমাদের দ্রুত উত্তরাধিকার ভাগ করতে হবে, দেরি করার কোনো প্রয়োজন নেই। আর ভাই রাশেদ ধূর্ত হাসি হেসে বলল, আমরা সব কিছু নিয়ে নেব, মরিয়ম একটি মেয়ে এবং তার উত্তরাধিকারে কোনো অধিকার নেই। মরিয়ম তাদের দিকে হতবাক হয়ে তাকাল এবং কাঁপা কাঁপা গলায় বলল, কিন্তু ভাইয়েরা, আমি আমার বাবার সাথে সারা জীবন ছিলাম। আমি তার সেবা করেছি এবং তার আরামের জন্য জেগে থেকেছি। তোমরা কিভাবে আমাকে আমার অধিকার থেকে বঞ্চিত করতে পারো? তৃতীয় ভাই মুবারক বিদ্রুপের সাথে হেসে বলল, বোকা হয়েও না মরিয়ম, আমরা পুরুষ এবং এটা আমাদের টাকা। তুমি কেবল একজন মেয়ে। নারীরা যেভাবে জীবনযাপন করে সেভাবেই জীবনযাপন করো। এসব ব্যাপারে তোমার কোনো কাজ নেই। মরিয়ম তাদের হৃদয়কে নাড়া দেওয়ার চেষ্টা করেছিল, তাদের আল্লাহকে স্মরণ করানোর চেষ্টা করেছিল, তাদের বলতে চেয়েছিল যে তাকে তার অধিকার থেকে বঞ্চিত করা একটি বড় অন্যায়। কিন্তু তাদের হৃদয়ে কোনো দয়া ছিল না। অর্থ ভাগাভাগি শেষ করার পর প্রত্যেকে তার অংশ নিয়েছিল এবং বড় বাড়িটি তৃতীয় ভাই মুবারকে ভাগে পড়েছিল, যে ছিল একজন কঠোর এবং নির্দয় মানুষ। একদিন মরিয়ম তার কিছু জিনিস নিতে বাড়িতে এসেছিল, কিন্তু সে অবাক হয়ে দেখল মুবারক দরজায় দাঁড়িয়ে আছে এবং তাকে শীতলভাবে বলছে, এইখানে তোমার আর কোনো জায়গা নেই, এই বাড়িটি এখন আমার, এখনই বেরিয়ে যাও।
মরিয়ম অশ্রুসিক্ত চোখে তার দিকে তাকিয়ে বলল, আমি কোথায় যাব? এটা আমার বাবার বাড়ি। কিন্তু সে তার কথা শুনেনি, বরং তার হাত ধরে জোর করে বাড়ির বাইরে ঠেলে দিয়েছিল। তারপর তার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল। তাকে অন্ধকারে, অশ্রয়হীন, পরিবারহীন, সমর্থনহীন অবস্থায় রেখে গিয়েছিল। মরিয়ম রাস্তায় বেরিয়ে এলো। সে জানত না কোথায় যাবে। তার পুরো জীবনটাই ছিল এই বাড়িতে এবং সে তার বাবা যা দিত তা দিয়েই জীবনযাপন করত। সে রাস্তায় হাঁটতে লাগল, ভয় এবং হতাশা অনুভব করছিল এবং মনে করছিল কিভাবে তার ভাইয়েরা ছোটবেলায় ভয় পেলে তার হাত ধরত, কিন্তু আজ সে একা, দুর্বল, কেউ তার খোঁজ নেওয়ার নেই। আকাশে বৃষ্টি শুরু হলো, তাই সে একটা পুরানো দেয়ালের আড়ালে আশ্রয় নিল এবং কাঁদতে লাগল। আল্লাহর কাছে দোয়া করতে লাগল যেন তিনি তার অধিকার ফিরিয়ে দেন এবং যারা তার উপর অত্যাচার করেছে তাদের থেকে তার প্রতিশোধ নেন। সে জানত না যে ভাগ্য তার জন্য এমন কিছু বিস্ময় লুকিয়ে রেখেছে যা তার কল্পনায়ও ছিল না, এবং আগামী দিনগুলো তার জন্য আরও বেশি অত্যাচার নিয়ে আসবে, কিন্তু তা তার জন্য আসমানের ন্যায় বিচারও নিয়ে আসবে। মরিয়ম বৃষ্টির নিচে বসে কাঁপছিল, ঠান্ডায় জমে যাচ্ছিল এবং অনুভব করছিল যে পুরো পৃথিবী তাকে ত্যাগ করেছে। সে বিশ্বাস করতে পারছিল না যে তার ভাইরা, যারা ছোটবেলায় তার সাথে খাবার এবং খেলা ভাগ করে নিত, তারা হৃদয়হীন পশুতে পরিণত হয়েছে। তাকে তার বাবার বাড়ি থেকে এমনভাবে
তাড়িয়ে দিয়েছে যেন সে একজন অপরিচিত, কোনো দয়া বা মমতা ছাড়াই। সে আকাশের দিকে চোখ তুলে তাকাল। তার চোখের জল বৃষ্টির ফোঁটার সাথে মিশে যাচ্ছিল। তারপর সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আপনি জানেন আমি কারো উপর অত্যাচার করিনি এবং আপনি জানেন তারা আমার অধিকার জোর করে কেড়ে নিয়েছে। তাই আমাকে একা ছেড়ে দেবেন না, হে প্রভু। কিন্তু আকাশ কোনো উত্তর দিল না এবং বৃষ্টি পড়তেই থাকল, যেন সেও তার সাথে কাঁদছে। মরিয়ম রাস্তায় হাঁটতে শুরু করল আশ্রয় খোঁজার জন্য, কিন্তু তার গ্রামে তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। মানুষ অন্যের ব্যাপারে হস্তক্ষেপ করতে ভয় পেত এবং তার ভাইদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস কারও ছিল না, কারণ তারা তার বাবার মৃত্যুর পর অর্থ ও ক্ষমতার মালিক হয়ে গিয়েছিল। অবশেষে সে গ্রামের প্রান্তে একটি পুরানো বাড়িতে পৌঁছল, যেখানে খাদিজা নামে এক বৃদ্ধা বাস করত।
সে তার প্রজ্ঞা এবং দয়ালু হৃদয়ের জন্য পরিচিত ছিল। মরিয়ম লজ্জায় দরজায় টোকা দিল এবং যখন বৃদ্ধা দরজা খুলল, তখন সে দুঃখের সাথে তার দিকে তাকিয়ে বলল, এসো আমার মেয়ে, আমি জানি তোমার সাথে কি ঘটেছে। গ্রামের খবর আমার কাছে দ্রুত পৌঁছায়। মরিয়ম প্রবেশ করল এবং আগুনের পাশে বসল। কয়েকদিন পর প্রথমবারের মতো কিছুটা উষ্ণতা অনুভব করল। সে বৃদ্ধার দিকে তাকিয়ে ভাঙা গলায় বলল, খালা খাদিজা, আমি কি ভুল করেছি? আমার কি চুপ থাকা উচিত ছিল এবং তাদের আমার অধিকার নিতে দেওয়া উচিত ছিল? খাদিজা দুঃখের সাথে হাসল, তারপর তার মাথায় হাত রেখে বলল, না আমার মেয়ে, অধিকার অধিকারী, কিন্তু কখনো কখনো পৃথিবীতে অত্যাচারী অত্যাচারীদের চেয়ে শক্তিশালী হয়। কিন্তু তুমি কি জানো, আসমানের ন্যায় বিচারের চেয়ে শক্তিশালী কেউ নেই। যদিও মরিয়ম খাদিজার বাড়িতে বাস করছিল, তার মানে এই নয় যে তার ভাইয়েরা তাকে ভুলে গিয়েছিল। তারা ভয় পাচ্ছিল যে সে কথা বলবে, গ্রামের মানুষের সামনে তাদের আসল চেহারা ফাঁস করে দেবে। তাই তারা কিছু দুষ্ট লোকের মাধ্যমে তাকে হুমকি পাঠাতে শুরু করল। এক রাতে এক বিশাল দেহি লোক দরজায় টোকা দিল। সে তার ভাই মুবারকের কাছে কাজ করত। খাদিজা দরজা খুললে সে কঠোর স্বরে বলল, সেই মেয়েকে জানিয়ে দেবে যেন সে অদৃশ্য হয়ে যায়, নইলে তার পরিণতি তার কল্পনার চেয়েও খারাপ হবে। কিন্তু মরিয়ম আর ভয় পেত না। সে স্থির চোখে তার দিকে তাকিয়ে বলল, আমি তাদের কাছে আমার অধিকার ছাড়া আর কিছুই চাই না। আর যদি তারা মনে করে যে হুমকি আমাকে ভয় দেখাবে, তবে তারা ভুল করছে। লোকটি রাগে দরজা বন্ধ করে দিল এবং রাগান্বিত শব্দ বলতে বলতে চলে গেল। কয়েকদিন পর মরিয়ম ঘুম থেকে উঠে দেখল যে বৃদ্ধার বাড়িটি রাতের বেলায় সম্পূর্ণ পুড়ে গেছে। আগুন সবকিছু গ্রাস করে ফেলেছিল এবং ছাই ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। খাদিজা বাড়ির পাশে দাঁড়িয়ে নীরবে কাঁদছিল, কারণ মরিয়মকে আশ্রয় দেওয়ার কারণে সে সব কিছু হারিয়েছিল। মরিয়ম ধ্বংসস্তূপের দিকে তাকিয়ে বলল, তারা এটা করেছে, আমার ভাইয়েরা আমাকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত থামবে না। খাদিজা তার হাত ধরে বলল, দুঃখ করো না আমার মেয়ে, তারা বাড়ি পুড়িয়ে দিতে পারে, কিন্তু তারা সত্যকে পড়াতে পারবে না। আল্লাহ দেখেন এবং শোনেন। কিন্তু এখন তুমি কোথায় যাবে? এই গ্রামে তার আর কোনো জায়গা ছিল না, কারণ সে এখন অর্থ ক্ষমতার মালিকদের শত্রু হয়ে গিয়েছিল। মরিয়ম গ্রামের প্রান্তে দাঁড়িয়ে শেষবারের মতো সেদিকে তাকাল।
এখানে সে জন্মেছিল, এখানে সে বাস করত এবং এখানে তার বাবা সমাহিত হয়েছিল। কিন্তু এখানে তার আর কোনো জায়গা ছিল না। সে বৃদ্ধ
দিকে তাকিয়ে বলল, আমি চলে যাব, কিন্তু আমি ভুলব না। আমি একদিন ফিরে আসব এবং আমার ভাইয়েরা জানবে যে আল্লাহ অত্যাচারিতদের অধিকার ভুলে যান না। খাদিজা তার হাতে শক্ত করে ধরল এবং তাকে কিছু সামান্য অর্থ দিল। তারপর বলল, যাও আমার মেয়ে, কিন্তু ভুলে যেও না যে তোমার দয়ালু হৃদয়ই তোমার সবচেয়ে বড় সম্পদ। অত্যাচারকে এটিকে পাথরে পরিণত করতে দিও না। এবং সূর্যোদয়ের সাথে সাথে মরিয়ম পথে হাঁটা শুরু করল। সে জানত না কোথায় যাচ্ছে, কিন্তু সে একটি জিনিস জানত, একদিন অধিকার তার মালিকের কাছে ফিরে আসবে। মরিয়ম একটি দূরবর্তী শহরে গেল, সেই শহরে যেখানে তার বাবা তার ভাইদের অজান্তে গোপনে ব্যবসা করত। সেই একমাত্র ছিল যে এই গোপন কথাটি জানত, কারণ তার বাবা মৃত্যুর কয়েকদিন আগে তাকে বলেছিল জাবের নামে এক ব্যবসায়ীর কাছে যেতে, কারণ সে তার কাছে একটি আমানত রেখেছিল। যখন সে শহরে পৌঁছল, তখন সে বাজারে গেল এবং সেই ব্যবসায়ীর সম্পর্কে জিজ্ঞাসা করল। তারা তাকে তার দোকানের পথ দেখিয়ে দিল। সে লজ্জায় দরজায় টোকা দিল এবং যখন সে প্রবেশ করল, তখন সে নিজের পরিচয় দিল। জাবের তাকে উষ্ণ অভ্যর্থনা এবং অসীম আনন্দের সাথে স্বাগত জানাল। সে তার সামনে বসল এবং তাকে তার পুরো গল্প শোনাল, তার বাবার মৃত্যু, তার ভাইদের অত্যাচার এবং সেই দিন যেদিন তারা তাকে নির্দয়ভাবে তাড়িয়ে দিয়েছিল। জাবের দীর্ঘশ্বাস ফেলে প্রজ্ঞাপূর্ণ কণ্ঠে বলল, আমি জানতাম এই দিনটি আসবে। তোমার বাবা আমাকে তোমার ভাইদের নিষ্ঠুরতা এবং লোভ সম্পর্কে সবকিছু বলতেন এবং তিনি ভয় পেতেন যে তারা তোমার অধিকার কেড়ে নেবে। তারপর সে উঠে দাঁড়াল এবং তাকে একটি প্রশস্ত দোকানে নিয়ে গেল, যা শস্যের বস্তা এবং অন্যান্য পণ্যে ভরা ছিল। সে একটি আশ্বস্ত হাসি দিয়ে তার দিকে ফিরে তাকালো এবং তার পকেট থেকে চাবি বের করে তার হাতে রেখে বলল, এই দোকানটি তোমার বাবা তোমার জন্য আমানত হিসাবে রেখে গেছেন। তিনি জানতেন যে তোমার ভাইয়েরা সব কিছু নিয়ে নেবে, কিন্তু তিনি তোমার জন্য এমন একটি ভবিষ্যৎ নিশ্চিত করতে চেয়েছিলেন যা তাদের অত্যাচার দ্বারা প্রভাবিত হবে না। এটা তোমার মরিয়ম, নতুন করে শুরু করো। মরিয়ম তার চোখের জল ধরে রাখতে পারেনি। তার বাবা তাকে ভুলে যায়নি যেমনটা তার ভাইয়েরা করেছিল, বরং তিনি মৃত্যুর পরেও তাকে রক্ষা করার পরিকল্পনা করেছিলেন। কয়েকদিন পর মরিয়ম কাজ শুরু করল। তার দোকানটি কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের সাথে পরিচালনা করতে লাগল, একটি নতুন গল্প শুরু করার জন্য, যার শিরোনাম ছিল ন্যায় বিচার এবং সফলতা অত্যাচারের পরেও।
দিন কেটে গেল, মাস ও বছর পেরিয়ে গেল এবং মরিয়মের ব্যবসা ধীরে ধীরে বড় হতে থাকল, যতক্ষণ না সে শহরের সবচেয়ে বিখ্যাত ব্যবসায়ীদের একজন হয়ে উঠল। তার ব্যবসা ফুলে ফেপে উঠল এবং ব্যবসায়ীদের মধ্যে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। সে সকলের সম্মানের পাত্র হয়ে উঠল, কেবল কারণ সে একজন মহান ব্যবসায়ীর মেয়ে ছিল তা নয়, বরং কারণ সে তার কাজ এবং অধ্যবসায় দ্বারা প্রমাণ করেছিল যে সেই স্থানের যোগ্য। বাজারের লোকেরা তাকে ডাকত সৎ ব্যবসায়ীর মেয়ে, তার বাবার প্রতি শ্রদ্ধা জানিয়ে, যিনি তাদের মধ্যে একজন মহান ব্যক্তি ছিলেন, এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে কারণ সে সততা এবং বিশ্বস্ততায় তার পথ অনুসরণ করেছিল। কেউ বিশ্বাস করতে পারত না যে মেয়েটিকে তার ভাইয়েরা অত্যাচার করেছিল,
তাড়িয়ে দিয়েছিল, সে আজ একটি সমৃদ্ধ ব্যবসার মালিক, যা একদিন তাকে বিশ্বাসঘাতকতা করা লোকদের ব্যবসাকে ছাড়িয়ে গেছে। একদিন এক বৃদ্ধ লোক কাজের সন্ধানে তার কাছে এলো। সে দুর্বল ছিল, সবে দাঁড়াতে পারত। কিন্তু যখন সে তার মাথা তুলল, মরিয়ম তার জায়গায় জমে গেল। সে ছিল তার ভাই সালেম, যে একদিন অহংকারী ছিল, সে এখন দরিদ্র, আশ্রয়হীন। ঋণে ডুবে যাওয়ার পর এবং ধনী থাকাকালীন তোষামোদকারী লোকেরা তাকে ত্যাগ করার পর সে তার ব্যবসা হারিয়েছিল। সে প্রথমে তাকে চিনতে পারেনি, কিন্তু যখন সে তার কঞ্জস্বর শুনল, তখন সে তার হাঁটুর উপর পড়ে গেল এবং রুদ্ধশ্বাসে বলল, মরিয়ম, এটা কি তুমি? এটাই একমাত্র বিস্ময় ছিল না। সে জানতে পারল যে তার বাকি ভাইয়েরা তার চেয়ে ভালো অবস্থায় নেই। রাশেদ, দ্বিতীয় ভাই, জুয়ায় তার সমস্ত অর্থ হারিয়েছিল। তার সম্পদ নষ্ট করার পর সে এমন ব্যবসায়ীদের কাছে ভৃত্য হিসেবে কাজ করতে শুরু করে যারা একদিন তাকে ভয় পেত। আর মুবারক, যে তাকে তার বাবার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, সেও একজন পলাতক হয়ে গিয়েছিল, কারণ তার এক অংশীদার তাকে এমন এক ষড়যন্ত্রে ফেলেছিল যা তাকে তার সমস্ত সম্পত্তি হারাতে বাধ্য করেছিল। হাসান, ছোট ভাই, গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল এবং তার চিকিৎসার জন্য কেউ ছিল না। অর্থ প্রভাবহীন হয়ে যাওয়ার পর সবাই তার থেকে দূরে সরে গিয়েছিল। আর তাদের বাবার বাড়িটি পরিত্যক্ত হয়ে গিয়েছিল, কেউ সেখানে বাস করত না, যেন ঐশ্বরিক ন্যায়বিচার অত্যাচারীদের তাদের লুট করা জিনিস উপভোগ করতে দিতে অস্বীকার করেছিল। মরিয়ম কয়েক বছর পর গ্রামে ফিরে এলো, কিন্তু সে আর সেই অসহায় দুর্বল মেয়ে ছিল না যাকে অসহায়ভাবে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এবার সে একজন শক্তিশালী নারী, অর্থ ও প্রভাবের মালিক হিসেবে প্রবেশ করল এবং সবাই তাকে বিস্ময় ও সম্মানের সাথে দেখতে লাগল। তার ভাইরা একের পর এক তার কাছে গেল ক্ষমা ও দয়া চাইতে। আমাদের ক্ষমা করো মরিয়ম, আমরা জানতাম না যে অত্যাচার আমাদের দিকে ফিরে আসবে। কিন্তু সে নীরব তাদের দিকে তাকাল, তারপর বলল, তোমরাই কি বলনি যে আমি কিছুরই যোগ্য নই? তোমরাই কি আমাকে রাস্তায় অশ্রয়হীন অবস্থায় ছেড়ে যাওনি? তারা উত্তর দিতে পারেনি, কারণ তারা জানত যে সে সঠিক।
তাদের সমস্ত কাজের পরেও মরিয়ম তাদের মতো কঠোর ছিল না। সে প্রতিশোধ নেয়নি এবং তারা তার জায়গায় থাকলে যেমন করত তেমন প্রতিশোধ নেয়নি। বরং সে প্রত্যেককে নতুন করে জীবন শুরু করার জন্য কিছু অর্থ দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু সে একটি শর্ত রাখল, আমি তোমাদের সাথে থাকব না এবং আমি তোমাদের আর বিশ্বাস করব না, কিন্তু আমি তোমাদের ধ্বংসের কারণ হব না, যেমন তোমরা আমার কষ্টের কারণ ছিলে। তারা তার সামনে কাঁদল, কিন্তু তারা জানত যে তারা তাদের বোনকে চিরতরে হারিয়েছে। মরিয়ম গ্রাম ছেড়ে চলে গেল, কিন্তু সে সেখানে তার ছাপ রেখে গেল। তার গল্প মানুষের মধ্যে বলা হতে থাকল এবং তার উপর যে অত্যাচার হয়েছিল সেটা এমন একটি উদাহরণ হয়ে গেল যার দ্বারা প্রত্যেককে সতর্ক করা হয় যে অন্যের অধিকারে লোভ করে। আর সে সম্মানের সাথে তার জীবনযাপন করল। তার আর তার ভাইদের প্রয়োজন ছিল না, বরং তারাই তার প্রয়োজনে পড়েছিল। আর এভাবেই গল্পটি শেষ হল। কিন্তু যারা এটি শুনেছে তাদের হৃদয়ের শিক্ষা খোদাই করা রইল যে অত্যাচার দীর্ঘ হতে পারে, কিন্তু তা চিরস্থায়ী হয় না, এবং অধিকার বিলম্বিত হতে পারে, কিন্তু তা কখনো ভুলে যাওয়া হয় না।